বলিউডে সালমান খানের সম্পর্ক নিয়ে চর্চা সবসময় ছিল, কিন্তু ঐশ্বর্য রায়ের পরে KatrinaKaif এর সাথে সালমান খানের নামটা সবথেকে বেশি জড়িয়েছিল। সালমান খান ও KatrinaKaif তাদের সম্পর্কের কথা কখনো নিজের মুখে খুলে বলেননি, তবে অনেক আকার ইঙ্গিতে তাদের সম্পর্কের প্রমাণ পাওয়া গেছে। তাছাড়াও KatrinaKaif এর কেরিয়ারের পেছনে সালমান খানের অবদান ইন্ডাস্ট্রির খাতা খোলার মতন। সালমান খান ও KatrinaKaif একসাথে জুটি বেঁধে বেশ কিছু হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছে। 2012 সালে সালমান খান ও KatrinaKaif এর সম্পর্ক ভেঙে যায়। সম্পর্ক ভাঙার পরেই এক থা টাইগার সিনেমাতে একসাথে কাজ করেন তারা। সিনেমাতে একসাথে তাদের দুজনের সুন্দর দৃশ্য দেখা গেলেও বাস্তবে শুটিংয়ের পরে দুজনের মধ্যে একরাশ অস্বস্তি ও টানাপোড়েন দেখা গেছে বলে দাবি করেছেন ওই সিনেমার পরিচালক কবির খান। 2012 সালে মুক্তি পায় এক থা টাইগার, তার 5 বছর পরে মুক্তি পায় টাইগার জিন্দা হ্যায়, আর গত বছর 12 নভেম্বর মুক্তি পায় টাইগার 3। টাইগারের তিনটে পার্টে ক্যাটরিনা ও সালমানের জুটিকে অসম্ভব দর্শকরা ভালোবাসা দিয়েছে, কিন্তু সেই জুটি বাস্তবে না থাকার কারণটা সালমান খান নিজের মুখেই বললেন।
फॉल्ट मुझ में ही लाई करता है, क्योंकि जब एक जाती है तो फॉल्ट उनमें था, दूसरी जाती है तो फॉल्ट उनमें ही है, तीसरी जाती है तो फॉल्ट उन्हीं में है, चौथी में थोड़ा सा डाउट आता है कि फॉल्ट उनमें है या मुझ में। 60-40 का जब उससे ज़्यादा जब जाने लगती है, मेरा ही दोष है शायद, एक फियर कहो कि मैं शायद उनको वो ज़िंदगी वो सुख ना दे पाऊँ।
সালমান খান এই কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে অনেকটা দায়ী ছিলেন সে নিজেই। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।